সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি পহরডাঙ্গা গরুর হাটে।
টাকা গরু হাটা।
দর্শক, এই যে সেই মধুমতি নদীর তীরে এই পহরডাঙ্গা গরুর হাট। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এইখান থেকে আপনাদের আজকের যে এই এর বাছুরিগুলো সব, এই এর বাছুর, বড় বাছুর, এই বাছুরের দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি।
হ্যাঁ, এর বছর।
এই যে এর মূল মালিক হলো এই, আপনি মূল মালিক না?
জি জি গুরুদল শেখ।
কি নাম আপনার? আচ্ছা, আপনার এই যে ইনি, ইনার তো প্রায় হাঁটি দেখি, হ্যাঁ, এই কি আপনার সহকারী?
হ্যাঁ চাচা
ও আপনার চাচা।
দাম বাড়তো না, দাম বাড়তো না, গরু কোনটা কেনার দাম।
আচ্ছা, এখন আপনার কি নাম?
আমার নাম দলা,
হ্যাঁ, ভালো নাম বলেন।
ওই দলা নাম, দলা মিয়া।
ধলা মিয়া। আর আপনার নাম তো বললেন।
গুরুদল শেখ।
আচ্ছা, এখন আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
ছয়টা নিয়ে আইছি।
ছয়টা।
হ্যাঁ, বেচতে পারি না একটাও।
বেচছেন কয়টা? বেচা কিনা হয় নাই।
পয়সা নাই
আচ্ছা, কেন হয় না একটু সেটা আপনি দাম দেখলেই বুঝবেন। আচ্ছা, এইখান থেকে বলা শুরু করেন। আচ্ছা সরেন আপনাকে।
ভাই, খালি কথা হবে যে খোল কুড়োর দাম বেশি, আমরা যে মূল্যে কিনতেছি সে মূল্যে গৃহস্থরা কিনতে পারছি না। খোল কুড়োর পাড়া কি ফাউয়া শুনে কোনো লাভ আছে?
না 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 না, এখন উনি কি করলো আচ্ছা ভিডিওটা এখন আপনি এইখান থেকে বলেন, আপনাদের পাঁচটা না ছয়টা, যে কত হলে বিক্রি হবে একবার সঠিক বাজার দর।
খালি খালি।
সঠিক এটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে, আর এটা বাষট্টি হলে বিক্রি হবে,
আচ্ছা, মানে একটু সরান সরান, এই একবার সামঞ্জস্য আছে, দেন এটা একটু সরান, ভালো করে দেখেন।
এটা বাষট্টি হলে বিক্রি হবে। এই যে এই এই বাবু, এই যেহেতু আপনি আমার বিভিন্ন হাটে আমার
কম না, আমি তো শোনেন, আমি চেক করে ভিডিও ছাড়ি, তা কষ্ট করে তো কোনো লাভ নেই।
তাহলে
আচ্ছা, এখন আরেকবার বলেন আবার নতুন করে।
এটা পঁয়ষট্টি হলে পঁয়ষট্টি হলে বিক্রি হবে, এটা বাষট্টি হাজার হলে বিক্রি হবে ভাই।
হ্যাঁ, ওইটাই কথা, বিক্রি হবে, বিক্রি দাম। দর্শক আপনার মনোযোগ সহকারে দেখেন একবার।
আর আপনি তো আমার সব হাটে দেখেছেন।
না, আমি দেখি আপনার ভিডিও চলে ভালো।
আর এই যে একটা, এটা ওই ষাট বাষট্টি হাজার হলে বিক্রি হবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
আর একটা এটা পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে।
আচ্ছা,
আর একটা আছে এটা আটষট্টি সাতষট্টি যাই হোক।
তাহলে এখন এই যে পাঁচটা গরু আপনি দেখালেন, আপনার ছয়টা না ওই কালোটা, এই কালোটা,
আর একটা আছে এই যে এটা পঁচাত্তর হলে।
তাহলে আমার মনে হচ্ছে যা আমার যা অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে
কিনার হয়েছে ধরেন পঁয়ষট্টি দিয়ে দাম কয়া লোকেন ষাট বাষট্টি, এই জন্য আসছে না বিক্রি।
বাস এই এই কথা। আচ্ছা, তারপরেরটা বলেন, তারপর
ওটাও ওই রকম,
না, তারপরেরটা বলেন, তারপরটা পরেরটা।
এটাও পঁয়ষট্টি।
আচ্ছা, তাহলে ওই যে লোকের সাথে এতক্ষণ কথা বললাম গেল কই? উনি তো ঠিক বলছে, আপনি যা বলছেন তাই বলছে, গেল কই?
হ্যাঁ হ্যাঁ,
না না না, হ্যাঁ
আরো আছে তো, ওই সাইডে আছে।
না, ও দেখবো না, ওই গেল কি, তারে ডাকবে না, ও না, উনি।